পোস্টাল ভোটের মাধ্যমে ভোট দেওয়ার প্রক্রিয়া জোরদার করছে নির্বাচন কমিশন। প্রবাসীরা এই প্রক্রিয়াকে অগ্রহণযোগ্য বলে সরাসরি দূতাবাসের মাধ্যমে ভোট দিতে চাইছেন। প্রবাসীদের দাবির মুখে আগামী জাতীয় সংসদ নির্বাচনে প্রবাসী বাংলাদেশিদের ভোটাধিকার নিশ্চিত করার পদক্ষেপ নিতে যাচ্ছে বাংলাদেশের বর্তমান নির্বাচন কমিশন, ইসি। এ পর্যায়ে পোস্টাল, অনলাইন, প্রক্সি এই তিন পদ্ধতির ব্যাপারে চলছে তাদের চূড়ান্ত পর্যালোচনা। তবে এর মধ্যে পোস্টাল ব্যালট সিস্টেমে কার্যকর করার ব্যাপারেও তাদের প্রস্তুতি শুরু হয়ে গেছে বলে জানা যায়। আর এটা হবে IT based প্রোগ্রামের মাধ্যমে। এই পদ্ধতি কার্যকর করার ক্ষেত্রে আগ্রহী ভোটারদের রেজিস্ট্রেশনের আওতায় আনা, তাদের কাছে সঠিক ঠিকানায় ব্যালট পেপার পাঠানোর মাধ্যম, সময় ও ব্যয় কেমন লাগতে পারে, সাথে সাথে প্রবাসে ভোট গ্রহণ প্রদান শেষে ব্যালটগুলো পুনরায় ইসিতে নিরাপদে ফেরত নেওয়ার সার্বিক দিক পর্যালোচনা করা হচ্ছে। এ পোস্টাল ভোটের ক্ষেত্রে নির্বাচনের তফসিল ঘোষণার পর সুবিধাজনক সময়ে ভোট দিতে আগ্রহী প্রবাসী বাংলাদেশিদের সম্ভাব্য ভোটার হিসাবে নিবন্ধনভুক্ত করা হবে। তারা অনলাইনে আবেদন করবেন। এক্ষেত্রে তিনি দেশে যে আসনের ভোটার, সেখানে তালিকায় যদি তার নাম থাকে, তবে সেখান থেকে তার নাম বাদ দেওয়া হবে এবং সাথে সাথে প্রবাসী ভোটার তালিকায় যুক্ত করা হবে। এরপর ভোট গ্রহণের নির্ধারিত দিনের আগেই পোস্টাল ব্যালটে ভোট নেওয়া হবে এবং সংশ্লিষ্ট আসনে ওই ভোট গণনা করা হবে। এ পর্যায়ে প্রথমবারের মতো সংসদ নির্বাচনে প্রবাসী বাংলাদেশিদের জন্য পোস্টাল ব্যালট পদ্ধতিতে ভোট কার্যকর করার লক্ষ্যে গত 24 জুন দেশের ডাক অধিদপ্তর কয়েকটি আন্তর্জাতিক কুরিয়ার সার্ভিস এজেন্সির সাথে, যথা ফেডেক্স, ডিএইচএল ও মার্কলাইন এন্টারপ্রাইজ কর্মকর্তাদের নিয়ে একটি সভা করেছে সংস্থাটি। নির্বাচন কমিশনার আবুল ফাজল মোহাম্মদ সানাউল্লাহের সভাপতিত্বে সভায় এনআইডি নিবন্ধন অনুবিভাগের মহাপরিচালক এএসএম হুমায়ুন কবির সহ ইসি সংশ্লিষ্ট বিভাগের কর্মকর্তারা উপস্থিত ছিলেন। ওই বৈঠকের তথ্য অনুযায়ী IT ভিত্তিক পোস্টাল ব্যালট পদ্ধতিতে ভোট দিতে একজন ভোটারের খরচ হবে 500 থেকে 5000 টাকা, আর সময় লাগবে 10-12 দিন। তবে এ পদ্ধতি সময় সাপেক্ষ ও ব্যয়বহুল হওয়ায় তা বাস্তবসম্মত নয় বলে বরাবরই সেটার ঘোর বিরোধী মানবাধিকার সংগঠন Human Rights and Peace for Bangladesh UK শাখা। তাদের দাবি, প্রবাসীদের ভোট দূতাবাসের মাধ্যমে সরাসরি দেওয়ার ব্যবস্থা করতে হবে, তাহলেই কেবল এটা সঠিক হবে, নতুবা তা প্রবাসীদের সাথে তা আরেকটা প্রহসনে পরিণত হবে। এই সংগঠনটি এ ব্যাপারে বিভিন্ন সভা সমাবেশ সহ নানা কর্মসূচি পালন করছে। এ ব্যাপারে গত 9 মে লন্ডনস্থ বাংলা হাইকমিশনে স্মারকলিপি পেশ করা হয়। এরপর প্রধান উপদেষ্টা ডক্টর মুহাম্মদ ইউনূস যখন যুক্তরাজ্য সফর করেন, তখনও এই দাবিটি তিনি নিকট পৌঁছে দেওয়া হয়। তাছাড়া শীঘ্রই একটি সংবাদ সম্মেলনের মাধ্যমে এই বিষয়টি সর্বশেষ পর্যায় নিয়ে আলোকপাত করা হবে।
হাইকমিশনে স্মারকলিপি হস্তান্তরকালে উক্ত সংগঠনের পক্ষে উপস্থিত ছিলেন সভাপতি সাংবাদিক মোহাম্মদ রহমত আলী, জেনারেল সেক্রেটারি কাউন্সিলর ও সাবেক স্পিকার আয়াস মিয়া, সহসভাপতি সাবেক speaker Abdul Mukit Chunu MBE, joint secretary Abul Hossain, M A Mukit, Nazmul Huda, Abdul Aziz, Anwar Khan ও সাংবাদিক ফজলুল হক প্রমুখ। এই ব্যাপারে গত 9 জুন লন্ডনে প্রবাসীদের ভোটাধিকার নিশ্চিত করার জন্য আহ্বান জানিয়ে একটি সংবাদ সম্মেলন করেছে নবগঠিত সংগঠন প্রবাসী ভোটাধিকার বাস্তবায়ন পরিষদ ইউকে। লন্ডন বাংলা প্রেস ক্লাবে আয়োজিত এ সংবাদ সম্মেলনে উপস্থিত ছিলেন আহ্বায়ক জজ মোহাম্মদ বেলায়েত হোসেন, যুগ্ম আহ্বায়ক ব্যারিস্টার নাজির আহমেদ, সদস্য সচিব ব্যারিস্টার বদরে আলম দিদার, যুগ্ম আহ্বায়ক সিরাজুল ইসলাম শাহিন, সদস্য সাংবাদিক অলিউল্লাহ নোমান, ব্যারিস্টার ইকবাল হুসাইন, ডক্টর শামসুল আলম গোলাপ, ডক্টর মোজাম্মেল হুসাইন, ক্যারল জাহিদি ও সাংবাদিক তৌহিদুল করিম মুজাহিদ প্রমুখ। এইদিকে গত 26 জুন প্রবাসীদের ভোটাধিকার নিশ্চিত করতে সরকার এবং ইসিকে আইনি নোটিশ পাঠিয়েছেন বাংলাদেশ সুপ্রিম কোর্টের আইনজীবী অ্যাডভোকেট শিশির মনির। 17টি দেশের 20 প্রবাসী বাংলাদেশির পক্ষে তিনি এই নোটিশ পাঠান। তাতে উল্লেখ করা হয়েছে, নোটিশ পাওয়ায় 30 দিনের মধ্যে এ বিষয়ে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করা না হলে আইনি প্রতিকার চেয়ে উচ্চ আদালতে আবেদন করা হবে। উল্লেখ্য, বিশ্বের বিভিন্ন দেশে বর্তমানে প্রায় 1.5 কোটি বাংলাদেশির বসবাস। তাদের সংবিধান স্বীকৃত ভোটাধিকার প্রতিষ্ঠার কাজ শুরু হয় 2019 সালের 18 নভেম্বর কে এম নুরুল হুদার নেতৃত্বাধীন কমিশনের সময়। এরপর প্রবাসী বাংলাদেশি হিসাবে প্রথম এনআইডি নিবন্ধন করা হয় সংযুক্ত আরব আমিরাতে প্রবাসীদের অন্তর্ভুক্ত করার মাধ্যমে। এখন পর্যন্ত বিশ্বের সাতটি দেশে ভোটার হয়েছেন মাত্র 19,000-এর বেশি প্রবাসী। এখন এই নিবন্ধন কার্যক্রম চলছে নয়টি দেশে এবং আরও 10টি দেশে এই কার্যক্রম চালুর প্রস্তুতি রয়েছে বলে জানা যায়।
কি আপা, দেখে চলতে পারেন না?
সরি আপু, আগামীকাল আমার ওমরার ফ্লাইট। আমার জন্য আবায়া কিনতে হবে, হাজবেন্ডের জন্য তোপ এবং এহরামের কাপড় কিনতে হবে, যার জন্য খুবই প্যারায় আছি।
আরে আপু, এটা তো কোনো সমস্যাই না। সালমা আবায়াতে আপনি আপনার পছন্দের সবকিছু এক ছাদের নিচে পেয়ে যাবেন।
তাই নাকি? তাহলে তো ভালোই হয়।
Salma Abaya House, 118 Whitechapel Road, London E1 1JE.
Are you tired from pedaling a bicycle? Then it's time to get an e-bike. Get an e-bike from JMG Bike and get 6 months free services. JMG Bike, we sell and repair. We also sell bike accessories. Visit our showroom today. Remember, for e-bike, JMG Bike.
24 ঘন্টা সপ্তাহে 7 দিন আকর্ষণীয় এক্সচেঞ্জ রেটে সমগ্র যুক্তরাজ্য থেকে বাংলাদেশে টাকা পাঠান আইএফআইসি মানি ট্রান্সফার ইউকে লিমিটেডের মাধ্যমে। যখনই পাঠাবেন তখনই জমা হবে আইএফআইসি কিংবা দেশের যে কোনো ব্যাংক অ্যাকাউন্ট এবং বিকাশ ও নগদ ওয়ালেটে। মানি ট্রান্সফার করতে সার্বক্ষণিক আছে আমাদের মোবাইল অ্যাপ এবং আপনার নিকটস্থ অনুমোদিত এজেন্টস। বিস্তারিত জানতে কল করুন 02072479670 নম্বরে। আমাদের ঠিকানা 18 Brick Lane, London E1 6RF, UK. IFIC Money Transfer UK Limited, IFIC ব্যাংকের নিজস্ব প্রতিষ্ঠান।
সুপ্রিয় দর্শক, এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। আশা করছি Darpan TV UK Facebook পেজটি লাইক, কমেন্ট ও ফলো করে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।